আজকে দুপুরের জন্য অনেকগুলো লাল শাক নিয়ে নিলাম। লাল শাক কেটে বেছে একদম ধুয়ে সিদ্ধ করে নিব। বেশি করে রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন বাগার দিয়ে দিব, বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে দিব। আবার আস্ত রসুন দিয়েছি, তারপর আবার বেশি করে পেঁয়াজ রসুন দিলাম। এটা ভালো করে একটু ভাজবো, একটু ভাজা ভাজা হলে মজা হয়। কাঁচামরিচ দিয়ে লাল শাক ভাজি করে নিলাম, এটা হয়ে গেছে। তারপরে আমি আজকে রান্না করবো পটল। পটল কেটে নিয়েছি, মাছগুলো ভেজে নিচ্ছি। পটল দিয়ে মাছ দিয়ে রান্না করব। মাছ দুইবার তিনবার ভাজতে হবে, মাছ অনেকগুলা। তো পটল বসাই দিব এখন। মশলা কষাই নিয়েছি, পটলগুলো ভালো করে কষাবো। হাফ সিদ্ধ হয়ে আসলে পরে পানি দিয়ে দিব, সাথে আলু দিয়েছি। ভালো করে মশলা মিশাই নিলাম, কষানো হয়ে গেছে। এখন আমি ঝুলের পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু ডেকে রাখবো, বলক আসলে তারপরে দিয়ে দিব মাছ। মাছ দিয়ে দিলাম, কাঁচামরিচ এক একে সব কিছু দিয়ে দিব। এখন কাঁচামরিচ দিব, তারপর ধনিয়া পাতা দিব, দিয়ে আর একটু ডেকে রাখবো। এই তো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা না, মানে চাশনি পাতা, এটা আমাদের বাসায় হয় এগুলা। চাশনি পাতা দিয়ে।